মিটু কলিজার অ্যাঞ্জেল কলিজার আজকে বহুত খিদে লেগে গেছে, তাই মিটু আর অ্যাঞ্জেল ভাত খাতে আসো। মিটু সোনা ভাত খাইবো, আইয়ো গো খাও। মিটু কলিজা ভাত খাবে, মজা করে খাবে। কত খিদা লাগছে গো, ওই গো মা গো, আমার মিটুর খুব খিদে লেগে গেছে গো। ও মিটু, মিটু গো, কত খিদা লাগছে গো মিটু সোনার। খাও খাও মিটু, ভালো মিটু, বালা মিটু বালা, খাও খাও।
খা মিঠু, খা মিঠু, খা মিঠু, খা মিঠু, খা খাও।
মিটু আজকে পেট ভরি ভাত খাইবো, খাও খাও মিটু বালা, মিটু কথা শুনে, মিটু মিটু পেট ভরে খাও। মিটু কলিজা, মিটু কলিজা, মিটু আমি তোমাকে ভালোবাসি, মিটু আমাকে ভালোবাসে। মিটু আসো আসো, মিটু ভালা, মিটু ভালা, মিটু খাও খাও খাও। মিটু মাছ খাও, মিটু আলু দিয়ে ভাত খায়। যারা যারা মিটুকে দেখেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ মিটুর ভিডিওটা দেখার জন্য। তাই না মিটু? মিটু সবাইকে ভালোবাসে, তাই না মিটু? মিটু ভালো, মিটু ভালো, খাও খাও মিটু ভালো। এ মিটু আসো আসো আসো, মিটু বালা, মিটু বালা, মিটু যাইও না, মিটু খাও খাও।
হ্যাঁ শুভ, হ্যাঁ
মিটু কলেজার খুব খিদে লাগছে আজকে, আমার মিটু ভাত খায়।
কোথায় তো?